কোহলির ক্যাচ বিতর্ক, স্মিথের দাবি ১০০ ভাগ আউট ছিল। মেলবোর্ন টেস্টে যশস্বী জয়সওয়ালের আউট নিয়ে বিতর্ক হয়েছিল। সেই ম্যাচে তৃতীয় আম্পায়ার শরফুদ্দৌলা ইবনের শহীদ সৈকত ছিলেন আলোচনা সমালোচনার কেন্দ্রে। এবার সিডনিতে বিরাট কোহলি not out দিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন এই ম্যাচের তৃতীয় আম্পায়ার জোয়েল উইলসন, যেখানে ফিল্ড আম্পায়ার ছিলেন সৈকত। ভারতের ইনিংসের অষ্টম ওভারের ঘটনা। স্কট বোল্ডের অফ স্ট্যাম্পের বাইরে থেকে লেন্থ ডেলিভারিতে খেলতে গিয়ে এজ হয়ে দ্বিতীয় স্লিপের দিকে ক্যাচ তুলে দেন কোহলি। ডান দিকে ঝাঁপিয়ে পড়ে বল হাতের মুঠোয় নেওয়ার চেষ্টা করেন স্টিভ স্মিথ, তবে হাতে জমাতে পারেনি তিনি। তার হাতে লেগে বল চলে যায় গলি অঞ্চলের থাকা মার্কস ল্যাবুশেনের হাতে। ল্যাবুশেন এই ক্যাচ নিয়ে আত্মবিশ্বাসী ছিল অস্ট্রেলিয়া। তবে আনফিল্ড দুই আম্পায়ার শরীফুদ্দৌলাহ ও মাইকেল গফ সিদ্ধান্ত নিতে তৃতীয় আম্পায়ারের দ্বারস্থ হন। বেশ কয়েকটি আঙুল বিবেচনা করে কোহলিকে not out then Wilson. তবে আম্পায়ারের এমন সিদ্ধান্তে খুশি হতে পারেনি আজেরা। প্রথম ইনিংসের খেলা শেষে ফেক্স স্পোর্টসের সঙ্গে আম্পায়ারের এমন সিদ্ধান্ত নিয়ে কথা বলেন স্মিথ। এই প্রসঙ্গে স্মিথ বলেন, ১০০ ভাগ নিশ্চিত ওটা ক্যাচ ছিল, অস্বীকার করার সুযোগ নেই। ১০০ ভাগ ছিল, কিন্তু সিদ্ধান্তটা শেষ পর্যন্ত আম্পায়ারেরই। আইসিসি বর্ষসেরা সাবেক আম্পায়ার সাইমন ট্রাফেল আম্পায়ার সিদ্ধান্তে সমর্থন করেছেন। চ্যানেল সেভেনের সঙ্গে আলাপকালে তিনি বলেন, টিভি আম্পায়ার এমন দুটি ব্যাপার রয়েছে, একটি হলো ফিল্ডের আঙুল ছিল বলের নিচে, সেখানে তিনি সন্তুষ্ট। তবে তিনি বিশ্বাস করেন যে ছবিগুলো তিনি দেখেছেন তাতে তার কাছে পরিষ্কার মনে হয়েছে যে বলটি মাটি স্পর্শ করেছে। এখানেই মূল চ্যানেল স্লোমো দিয়ে ধীর গতিতে দেখলে, সত্যিকারের গতিতে দেখলে মনে হয় ঠিক ক্যাচ হয়েছে। তবে তৃতীয় আম্পায়ার এখানে কি করেছেন তা নিশ্চয়ই বুঝতে পারছি আমি। তিনি বিশ্বাস করেন বল মাটিতে স্পর্শ করতে দেখেছেন তিনি এবং সেইভাবে সিদ্ধান্ত নিয়েছেন। এমনিতেই ন্যায় ক্যাচের ক্ষেত্রে আইসিসি প্রোটোকল অনুযায়ী বলের নিচে আঙুল থাকলে সেটাকে যথেষ্ট বলে ধরে নেওয়া হয়। তবে এখানে সমস্যা হলো এখানে আর মাঠের আম্পায়ারদের নিয়ম নেই, এখন পুরোপুরি টেলিভিশন আম্পায়ারের উপর, যোগ করেন তিনি।